লজ্জাও নেই, শরমও নেই, আপনার হিতাহিত জ্ঞান বলতে কিচ্ছু নেই। আপনাকে টাকার লোভ আপনাকে এমনভাবে গ্রাস করেছে, আপনি আবার মানুষের সামনে বলে বেড়াচ্ছেন যে হ্যাঁ আমি এই পাপ করেছি। কিভাবে বলেন আপনি এটা? এটা বলেন কি করে আপনি? বলতে গিয়ে আপনার বিবেকে একটুও বাধা লাগে না? আপনার বিবেক একটুও সাড়া দেয় না? আচ্ছা, মনে করেন সমাজে একজন মদখোর, সমাজে একজন মদখোর, ও যদি মানুষকে বলে বেড়ায় হ্যাঁ আমি মদখোর, আমি মদ খাই, মানুষ ওরে ভালো চোখে দেখবে? আপনারা কথা বোঝেন নাই আমার? মানুষকে ওরে ভালো চোখে দেখবে? সমাজে কি ওর নাম ডাক মানুষকে এটা সম্মানের সাথে স্মরণ করবে? কি বলবে? অমুক ও তো নেশাখোর, ও তো মদ খাইতে খাইতে ও সবসময় ভরপুর হয়ে থাকে। আপনাকে মানুষ ভালো চোখে দেখবে না, আপনাকে মানুষ সম্মানের সাথে দেখবে না। মানুষের হৃদয় থেকে আপনার প্রতি যে সম্মান বোধ, এটা উঠে যাচ্ছে, উঠে যাবে। আর আপনি নিজেকে কত গর্ববোধ মনে করতেছেন, আপনি নিজের পরিচয়টা আবার কত সুন্দর করে দিচ্ছেন, কত সুন্দর করে দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন? যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে এবং স্থলে যত ধরনের বিপর্যয়, এগুলো মানুষের দুই হাতের কামাই। এই যে আজকে বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় মানুষ বৃষ্টির জন্য সালাত আদায় করতেছে, সালাতুল ইস্তিখারা, ইস্তিসকা আদায় করতেছে যে আল্লাহ তুমি বৃষ্টি দাও। গতকালকে রাত্রে কি পরিমাণে দিনের অবস্থা খারাপ ছিল, কিন্তু ওই পরিমাণে তো বৃষ্টি হয় নাই, হয়েছে? এই অনাবৃষ্টি হওয়ার কারণ কি জানেন? অনাবৃষ্টি হওয়ার কারণ হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ, জাতির মানুষ যখন যাকাতকে অস্বীকার করবে, যাকাত যখন সঠিকভাবে দিবে না, তখন রব্বে কারীম এদের উপর আযাব হিসাবে বৃষ্টি বন্ধ করে দিবেন। বৃষ্টি আল্লাহর পক্ষ থেকে রহমত, বরকত। আজও সৌদি আরবের মানুষ বৃষ্টি আসলে পরে তারা উপভোগ করে, আল্লাহর রহমতকে তারা স্বাগতম জানায়, তারা এটাকে সাদরে গ্রহণ করে। আর আমরা বাঙালিরা বৃষ্টির জন্য কত চাচ্ছি, বৃষ্টি হচ্ছে না। দুবাইয়ে বৃষ্টি সব কিছু তলিয়ে দিয়েছে, আর আমাদের বাংলাদেশে এগুলো হচ্ছে ফল ফসলের দেশ, এখানে বৃষ্টির প্রয়োজন, এখানে বৃষ্টি নেই। এর কারণ কি? এর কারণ হচ্ছে জাতির মানুষ যাকাত সঠিকভাবে আদায় করতেছে না। যাকাতকে উঠিয়ে দেওয়া হয়েছে, যাকাতকে গলা টিপে হত্যা করা হয়েছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ এবং রব্বে কারীমের পক্ষ থেকে একটা ফরজ ইবাদত, এটাকে গলা টিপে হত্যা করা হয়েছে। হত্যা করার বিপরীত চলে এসেছে সুদ, বিপরীত চলে এসেছে সুদ, যার কারণে আজকে বৃষ্টি বন্ধ।
আপনি যদি জানতে পারেন যে আমাদের এই মসজিদে, মনে করেন একটা উদাহরণ, মসজিদে সব দরজা জানালা কেউ লাগায়নি, এমনিতে লেগে গেছে। যদিও সহিহ বুখারীর একটা হাদিস আছে এই কথাটা নিয়ে, এই বিষয়টা নিয়ে একটা হাদিসও আছে। তো মসজিদের দরজা জানালা সব এমনিতে লেগে গেছে, কেউ লাগায়নি। এখন আমরা কেউ মসজিদের দরজা জানালা খুলতে পারতেছি না, খোলার কোনো সুযোগ নেই, খোলার কোনো সুযোগ নেই। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন যে তোমরা যদি এমন বিপদে পড়ো তাহলে ভালো কাজকে আল্লাহর কাছে উসিলা করো, যে আল্লাহ আমি এই ভালো কাজটা করেছিলাম, এই ভালো কাজের বিনিময়ে তুমি আমাকে আজকের এই কঠিন মুহূর্ত থেকে মুক্তি দাও। যেটা সহিহ বুখারীর হাদিস, তিনজন মানুষ তারা পাহাড়ে গিয়েছিলেন, যখন প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, তারা একটা গর্তে একটা গুহায় প্রবেশ করেছিল, গুহায় একটা পাথর চলে এসেছিল। লম্বা কাহিনী, আমরা ওইদিকে যাচ্ছি না। আমরা আপনাদেরকে যেটা বোঝাইতে চাচ্ছি, এখন যদি মনে করেন যে সব দরজা জানালা এমনিতে লেগে গিয়েছে, আমরা কেউ বের হইতে পারতেছি না, দরজা জানালা খোলাও যাচ্ছে না, বের হওয়া যাচ্ছে না, এখন অটোমেটিকলি জানতে পারলাম যে আমাদের এই অসংখ্য মানুষের ভিতর থেকে একজন মানুষ আছে পাপী, যার পাপের কারণে আমরা সবাই শাস্তির সম্মুখীন হয়েছি। এই ব্যক্তিটার কারণে মসজিদের দরজা জানালা কোনো কিছু খুলতেছে না। তখন আপনারাও সবাই উত্তর দিবেন, যাদের বিবেক আছে তারা সবাই উত্তর দিবেন। তখন আমাদের জন্য কি করণীয় বলেন তো দেখি? একটা মানুষ, সবাই ভালো, একজন মানুষ খারাপ, ওর জন্য এই শাস্তি হচ্ছে, ওর জন্য আমরা এই বিপদের সম্মুখীন হয়েছি, তখন তাকে আমরা কি করব বলেন? বলেন কি করবেন? বকতে শুরু করবেন না যে তোর জন্য একা এতগুলো মানুষ বিপদের সম্মুখীন হয়েছে। বা কোনো নৌকায় আছেন, কোনো জাহাজে আছেন, এখন বলা হচ্ছে যে ওই ব্যক্তি পাপী, এর জন্য তোমরা সবাই বিপদে পড়েছো, একে তোমরা পানিতে ফেলে দাও, ফেলে দিয়ে তোমরা যদি জাহাজ নিয়ে যেতে চাও তাহলে তোমাদের জাহাজ সামনের দিকে যাবে, আর একে যদি পানিতে ফেলে না দাও তাহলে তোমাদের জাহাজ সামনেও যাবে না, পিছনেও যাবে না। তখন কি করণীয়? তাকে তো পানিতে ফেলতেই হবে। ফেলতে হবে না? কথা বোঝেন না? বোঝেন না? ফেলতে হবে না? হবে না? হবে। কারণ একজনের জন্য দশজনকে কষ্ট দেওয়া যাবে না। তাহলে এই যে বেনামাজিরা বুক ফুলিয়ে সমাজে চলতেছে, বেনামাজিরা বুক ফুলিয়ে সমাজে চলতেছে, বেনামাজির সাথে কোনো সমাজ হয় না, বেনামাজির সাথে কোনো আত্মীয়তার সম্পর্ক হয় না, বেনামাজিকে মুসলমানদের কবরস্থানে দাফন করা যায় না। ইসলামের সমস্ত শেখরা এই ব্যাপারে ঐক্যমত পোষণ করেছে। এরপরেও আমরা বেনামাজির সাথে সমাজ করতেছি না? করতেছি না? করতেছি আমরা। চলুন সামনের দিকে আগান। যদি মনে করেন এই বোলাবো পুলিশ ফাঁড়ির দায়িত্বশীলরা যারা আছে, এরা যদি জানতে পারে যে আমাদের গাবতলা সমাজে একজন অপরাধী আছে, সে একটা রাষ্ট্রদ্রোহী কাজ করেছে, অথবা আইন বিরোধী যে কোনো একটা কাজ করেছে, এটা শোনার পরে এই ফাঁড়ির দায়িত্বশীলরা কি বসে থাকবে নাকি তাকে ধরার জন্য আসবে? কথা বলেন আপনারা, ধরার জন্য আসবে না আসবে না? আসবে। সে অপরাধী, তার অপরাধের শাস্তি দিতে হবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কেউ যদি জেনে শুনে 1 টাকা সুদ খায়, তাহলে 36 বার তার মায়ের সাথে, আপন মায়ের সাথে জিনা করলে যে পাপ হবে, সেই পাপ ওই ব্যক্তির আমলনামায় লেখা হবে। তাহলে ওই সমস্ত সুদখোর সমাজে আছে না নাই? আছে। কি বলবেন আপনি? আপনি আমাকে উল্টা বলবেন যে আপনি এত গরম হয়ে বক্তব্য দেন কেন? আরে আমি গরম হয়ে বক্তব্য দিব না মানে, আপনার কারণে, আপনি একজন ব্যক্তি, অনলি ওয়ান পার্সন ব্যক্তি, আপনার জন্য এতগুলো মানুষের আল্লাহর পক্ষ থেকে আযাব আসতেছে, বৃষ্টি হচ্ছে না, রোদের তাপমাত্রা বেড়ে গেছে, আপনার জন্য বেড়ে গিয়েছে, আপনার জন্য বেড়ে গিয়েছে। আবার আপনি উল্টা আমাকে বলতেছেন আমি গরম হয়ে কথা বলি কেন? আশ্চর্য! বোকার রাজ্যে আমরা বসবাস করি, বোকার রাজ্যে আমরা বসবাস করি। যেহেতু সময় আমাদের মাঝে নেই, আমরা সামনের দিকে যাচ্ছি না। সর্বশেষ যে কথাগুলো আমরা বলতে চাই সেটা হচ্ছে এই যে মিম্বার, এই যে কাঠের মিম্বার, আপনি কি মনে করেন এটা নিতান্ত একটা কাঠের মিম্বার? আপনি কি এটা মনে করেন কাঠ দিয়ে তৈরি করা হয়েছে, বানানো হয়েছে, তো শুধুমাত্র লোক দেখানো অথবা একটা সাজানো গোছানো একটা মেম্বার, আপনি এটা মনে করেন? না, আপনি এটা মনে করলে হবে না। এটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে রেখে যাওয়া আমানত সম্পদ। অতএব যে আমানতের খেয়ানত করবে তাকে কিয়ামতের ময়দানে রব্বে কারীমের আসামির কাঠগড়ায় দাঁড়াইতে হবে, ঠিক না বেঠিক? এটা নিতান্ত একটা কাঠের মেম্বার না। আল্লাহ নবী কি বলছেন? আল্লাহ নবী বলছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। প্রতিটি মানুষ দায়িত্বশীল, প্রত্যেকটা মানুষকে তার নিজ নিজ দায়িত্ব সম্পর্কে কিয়ামতের দিন জিজ্ঞাসিত করা হবে। বলতে বলতে আল্লাহ নবী এক নম্বরে বললেন, ফাল ইমামু রাইন, ইমাম সাহেব দায়িত্বশীল, ইমাম সাহেব দায়িত্বশীল। অহ পৃথিবীর সমস্ত ইমামরা, খতিবরা যে যেখানে দায়িত্ব পালন করতেছেন, আপনাকে আমাকে সৃষ্টি করেছে আমাদের রব। আপনার আমার এই দেহ দেখেন, একটা জিনিস আপনি চিন্তা করেন, গোটা এই 3.5 হাত দেহের মধ্যে শরীরে কোন জায়গায় গোস্ত নাই? সব জায়গায় আল্লাহ গোস্ত দিয়ে পরিপূর্ণ করে দিয়েছে, ভরপুর করে দিয়েছে। শুধু গোস্ত দিয়ে নাই এই পেটটার মধ্যে, পেটের মধ্যে গোস্ত আছে। কেন রাখছে আল্লাহ জানেন? যে ঘুরে ফিরে তোরে আবার আমাকে ধন্না দিতে হবে, আমার কাছে আসতে হবে, আমার কাছে চাইতে হবে। এই জন্য গোটা দেহের মধ্য থেকে এই পেটটাকে আমি খালি রেখে দিয়েছি। এখানে আল্লাহ চাইলে তো গোস্ত দিয়ে পরিপূর্ণ করে দিতে পারতেন, ঢালাই করে দিতে পারতেন, মানুষের ক্ষুধাও লাগতো না, আল্লাহকে ডাকার প্রয়োজনও ছিল না। কিন্তু আল্লাহ বলছেন না, তোকে ঘুরে ফিরে আবার আমার কাছে আসতে হবে, আমাকে দন্না দিতে হবে, রিজিকের জন্য আমার কাছে চাইতে হবে।
বিগাইরি হিসাব, যখন তুই আমার কাছে চাইবি তখন আমি আল্লাহ হিসাব ছাড়া বেহিসাবি রিজিক আমি আল্লাহ তোকে দিয়ে দিব। সুবহানাল্লাহ। তাহলে ইমাম সাহেবরা, খতিব সাহেবরা মনে রাখবেন, বিশ্বাস করবেন যে যেহেতু আল্লাহ আপনাকে সৃষ্টি করেছে, আপনার মুখ দিয়েছে, অতএব রিজিকের ব্যবস্থা আল্লাহর, আপনার না। রিজিক নিয়ে চিন্তা করার দায়িত্ব আপনার না। আল্লাহর কসম করে বলি, কোনোদিন এই রিজিকের চিন্তা করি না। মেম্বার যেহেতু এটা আল্লাহ নবীর একটা আমানত, এখান থেকে কথাগুলো স্পষ্ট বলতে হবে। যদি সমাজে বিত্তশালী মানুষ যদি সুদের পক্ষে থাকে, আপনি সুদের বিরুদ্ধে বক্তব্য দিবেন না। বেনামাজির দল বড়, তাই বেনামাজির বিরুদ্ধে আপনি বক্তব্য দিবেন না। তাহলে আপনার জন্য এই মেম্বার প্রযোজ্য না, আপনি এই মেম্বারের উপযুক্ত না। এই মেম্বারটা আপনি আল্লাহর হস্তে ছেড়ে দিন, এই মেম্বারটা আপনি আল্লাহর হস্তে ছেড়ে দিন, এই মেম্বারটা আপনার জন্য উপযুক্ত না। আপনি যেদিন নিজেকে মনে করতে পারবেন যে এই মিম্বারের আমানতদারিতা আপনি রক্ষা করতে পারবেন, আল্লাহর নবী রেখে যাওয়া আমানত আপনি রক্ষা করতে পারবেন, সেই দিন মিম্বারের দায়িত্ব নেবেন, সেই দিন আপনার জন্য এই মিম্বার। অতএব সবাইকে বিনীতভাবে অনুরোধ করব যে ওসি বিনাফসি ওয়া ইয়াকুম বিতাকওয়াল্লাহ, আগে আগে আমি আমার নিজেকে ওসিয়ত করতেছি, আগে আমি আমার নিজেকে ওসিয়ত করতেছি, তারপর আপনাদেরকে করতেছি। যে যেখানে যাই করতেছেন সবকিছু বলে যান, সবকিছু বলে গিয়ে অন্ততপক্ষে 5 ওয়াক্ত সালাত আপনি আদায় করুন। 5 ওয়াক্ত সালাত আদায় করে আপনি নিজেকে মুসলমানিত্ব, আপনি যে মুসলিম এর পরিচয়টা আপনি আগে দিন, আপনি যে মুসলিম এর পরিচয়টা আপনি আগে দিন, এরপরে অন্য কথা। বাকি যত কথা আছে এগুলো হচ্ছে সবার পরে। আগে যে আপনি মুসলিম এর পরিচয় আপনাকে দিতে হবে। আপনি মনে রাখেন আপনার নাম আব্দুল্লাহ আব্দুর রহমান, এটা আপনার মুসলমানের পরিচয় না। আপনার মুখে দাঁড়িয়ে আছে, এটা আপনার মুসলমানের পরিচয়? তাহলে তো বলতেই হবে, বলতে আমরা বাধ্য। যদি এটা দিয়ে আপনি মুসলমানিত্ব আপনি প্রমাণ করতে চান, তাহলে সবচেয়ে বড় মুসলমান হচ্ছে রবি ঠাকুর। রবি ঠাকুরের দাড়ি তো অনেক লম্বা ছিল। রবি ঠাকুরকে কি আপনি মুসলমান বলবেন? ও কি মুসলমান? কালিমা পড়ছে? তাহলে আপনার দাড়ি থাকলে কি আপনি মুসলমান? আপনার সামাজিক একটা নাম থাকলে কি আপনি মুসলমান? না, এটা আপনার মুসলমানের পরিচয় না। আপনার মুসলমানের পরিচয় কি? আউয়ালু মা ইউহাসাবু বিহি আবদুহু ইয়াউমাল কিয়ামা আস-সালাহ। কিয়ামতের দিন আপনার নবী আপনাকে যেটা দিয়ে, যার মাধ্যমে আপনাকে চিনবে, বা আপনার রব যার মাধ্যমে আপনার নবীর পরিচয় দেবে, সেটা হচ্ছে আস-সালাহ। সালাতের মাধ্যমে। আপনার সালাত যদি ঠিক হয়, আপনার নামাজ যদি ঠিক হয়, সব ঠিক হবে। এছাড়া আপনার আর কোনো কিছু ঠিক হবে না। আজকে আপনার শরীরে শক্তি আছে, আপনার ক্ষমতা আছে, আপনার গোষ্ঠীর শক্তি আছে, আপনার রাজনৈতিক শক্তি আছে, আপনি সবগুলো প্রয়োগ করে আপনি যা খুশি তা করতেছেন, দিনকে রাত করতেছেন, রাতকে দিন করতেছেন, করতে পারবেন। আপনার দুনিয়াবি শক্তি আছে। মনে রাখেন, এই দেহ একদিন আপনার নিতান্ত দেহ একদিন ঠান্ডা হয়ে যাবে, তার তো দেহ একদিন নরম হয়ে যাবে। যেই দিন আপনার এমন অবস্থা হবে, সেই দিন আপনি চাইলেও আপনি কাউকে বলতে পারবেন না যে আমাকে এক গ্লাস পানি দাও। রব্বে কারিম আপনার মুখ থেকে আপনার কথা বলার বাক শক্তি কেড়ে নেবে। আপনার শরীরের যে শক্তি, যেটা আজকে আপনি দুনিয়ায় প্রয়োগ করতেছেন, সেই শক্তি রব্বে কারিম আপনার কাছ থেকে ছিনিয়ে নেবে। আপনাকে বলা হবে, এ আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, আমি তো তোমাকে অনেক শক্তি দিয়েছিলাম, অনেক শক্তির অধিকারী ছিলে তুমি, কই তুমি তো শক্তি কাজে লাগাও না, তুমি তো এগুলো ব্যাপতে ব্যয় করেছো, আল্লাহর দ্রোহী কাজে তুমি ব্যয় করেছো। ইসলামের পক্ষে তো তোমার এই শক্তি, তোমার এই টাকা, তোমার এই ক্ষমতা কাজে আসে নাই। মরলে পরে সব দেখবেন শেষ হয়ে গেছে, সব শেষ। যাই হোক সম্মানিত উপস্থিতি, যে কথাগুলো বললাম, এই যে পাপ আজকে শুরু হয়েছে, এই পাপ থেকে আমাদেরকে আল্লাহর কাছে মুক্তি চাইতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। হ্যাঁ আল্লাহ, আল্লাহুম্মা আসকিনা গাইসাম মুগীসাম মারিয়াম মারিআন নাফিআ গায়রা দারিন আজিলান গায়রা আজিল, আল্লাহুম্মা আসকি ইবাদাকা ওয়া বাহাইমাকা ওয়ানশুর রাহমাতাকা ওয়া আহyi বালাদাকাল মাইত, আল্লাহুম্মা আসকি ইবাদাকা ওয়া বাহাইমাকা ওয়ানশুর রাহমাতাকা ওয়া আহyi বালাদাকাল মাইত, আল্লাহুম্মা সাইয়িবান নাফিআন। আল্লাহ তুমি আমাদেরকে রহমতের বৃষ্টি দ্বারা আমাদেরকে ঠান্ডা করে দাও, আল্লাহুম্মা আমিন। আল্লাহ যে ফসল, যে ফল ফসল যেগুলো বৃষ্টির অভাবে আজকে শুকিয়ে যাচ্ছে, আল্লাহ এই ফল ফসল যদি না থাকে তাহলে পৃথিবীতে আমাদের বেঁচে থাকা মরে যাওয়া দুটাই সমান হয়ে যাবে। অতএব রব্বে কারিম, তুমি আমাদের আযাবের কারণে আমাদেরকে তুমি পাকড়াও করিও না, তুমি তোমার রহমান রহিম নামের দিকে তাকিয়ে আমাদেরকে তুমি আকাশ থেকে রহমতের বৃষ্টি দিয়ে আমাদের গোটা পৃথিবীকে তুমি ঠান্ডা করে দাও। আল্লাহ আমাদের ফল ফসলকে তুমি আবার জিন্দা করে দাও। যে রিজিক খেয়ে আমরা তোমাকে ডাকবো, যদি রিজিকই না থাকে তাহলে আমরা তোমাকে কিভাবে ডাকবো, শরীরে যদি শক্তিই না থাকে। অতএব তুমি